Madhumita সরকারের গ্ল্যামার দেখে বারবার প্রেমে পড়েন তার অনুরাগীরা। বিশেষ করে তিনি যখন কোনো চমৎকার লুকে সামনে আসেন, তখন তো তার দিক থেকে চোখ ফেরানোর কোনো উপায়ই থাকে না। সম্প্রতি ঘটল এমনই এক ঘটনা। কালো রঙের বোল্ড আউটফিটে মধুমিতার ফটোশ্যুটের ছবি প্রকাশ্যে আসায় হইচই পড়ে গেল নেট পাড়ায়। এমনকি সোশ্যালে উষ্ণতাও বাড়ল ষোলো আনা। তাই মধুমিতার সেই ছবি মিস করলে চলবে না। বোল্ড পোশাকে মধুমিতার প্রতিটি লুকই হয় দেখার মতো। তবে অভিনেত্রী এবারের লুক যেন সব গণ্ডি পেরিয়ে গেল। প্লাগিং নেকলাইনের ব্রালেট যখন তিনি কিলার পোজ দিলেন, তখন তার হটনেস দেখে থ সকলেই। এক্ষেত্রে আরেকটি বিষয় না বললেই নয়, নিজের কার্ভলাইন এবং সৌন্দর্য সম্পর্কে ওয়াকিবহাল মধুমিতা। ফটোশ্যুটের সময় তার আউটফিটের ছোট ছোট ডিটেলিং ও ফ্লট করতে ভোলেননি, যা আলাদা করে প্রশংসার দাবি রাখে। এই লুকটি ক্রিয়েট করতে একটি কালো রঙের ল্যাটেক্স প্যান্ট বেছে নিয়েছিলেন মধুমিতা, যা তার ফিগারকে কমপ্লিমেন্ট দিয়েছিল বইকি। এমনকি হাইলাইট করেছিল তার কার্ভকে। আর পোশাকের মনোটন ধরে রাখতে মধুমিতার শরীরে ছিল কালো রঙের ব্রালেট, যা তার বোল্ডনেস বাড়িয়েছিল অনেকটা। লুক সম্পূর্ণ করতে মানানসই অ্যাক্সেসরিজও বেছে নিয়েছিলেন তিনি। কানে ছিল স্টেটমেন্ট স্টাডস আর চোখে থাকা মানানসই সানগ্লাস অভিনেত্রীর সৌন্দর্যকে এক অনন্য মাত্রায় পৌঁছে দিয়েছিল। অভিনেত্রীর গ্ল্যামারাস মেকআপ এবং হেয়ারস্টাইলের প্রসঙ্গেও দু চার কথা না বললেই নয়, যা ছিল এক কথায় চমৎকার। তাই তো সব মিলিয়ে মধুমিতাকে এতটাই অপূর্ব দেখতে লাগছিল যে তার গ্ল্যামারের কাছে আচ্ছা আচ্ছা সুন্দরীরাও সৌন্দর্য ফিকে হয়ে যেতে বাধ্য।